এই এলাকাতে এক সময় রিলিফের কাজ করেছিলাম আমফানের সময় বা যশের সময়। তো তখন থেকেই এখানকার মানুষের সঙ্গে একটু ওঠা বসা বা পরিচয় পরিচিতি। তারপরে যখন খবর পেলাম যে এলাকার বেশ কিছু মানুষ রয়েছেন যারা অসহায় এবং এই শীতের বস্ত্রের অভাবে যারা রাত্রে কষ্ট পাচ্ছে, শুধু এখানেই নয়, এরপরে আমাদের প্ল্যান রয়েছে সন্দেশখালিতে, বাদুড়িয়াতে বা জেলার বাইরেও কিছু কিছু জায়গায় যেখানে সত্যি সত্যি মানুষ শীতবস্ত্রের অভাবে কষ্ট পাচ্ছে, সেই জায়গাগুলোতে আমরা এই কাজ করব। আর আমাদের সবচেয়ে বড় যেটা খুশির কথা সেটা হলো এই এই সমস্ত কাজের জন্য যখনই মানুষকে বলি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে দেওয়ার জন্যে তৈরি হয়ে যায়। তো দেওয়ার মানুষও আছে, অভাবী মানুষও আছে, কিন্তু দুর্ভাগ্য একটা, যারা দেওয়ার মানুষ তাদের কাছ থেকে নিয়ে অভাবী মানুষের কাছে পৌঁছে দেওয়াটার মাধ্যমের মানুষের খুব অভাব। তো আমরা সেই কাজটাই করেছি আজকে। আলহামদুলিল্লাহ, যারা দিয়েছেন তাদের মালগুলো আমরা গরিব মানুষের মাঝে পৌঁছে দিতে পেরেছি। কিন্তু এর পরেও এটা আমাদের জন্যে কষ্টই বলবো, এখনও প্রায় এমন সত্তর আশি জন মানুষ এখানে রয়েছেন যাদেরকে এক পিস করে কম্বল দিলে ভালো হতো, কিন্তু সেটা আমাদের বাজেটে ছিল না। আমরা আজকে কিছু কম বেশি তিনশোর মতো প্ল্যান ছিল আমাদের। তারপরেও যারা এসেছেন আমরা তাদের নাম আজকে লিস্ট করে নিয়েছি। যদি সম্ভব হয় আবার কোনো ভাইদের কাছে আমরা এই কম্বলের ব্যাপারে বাজেট করব। যদি কোনো ভাই এই কম্বল দিতে গিয়ে আসেন, আগামী দিন এদের বাড়িতে বাড়িতে কম্বলগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যা সত্তর আশি জন এখানে রয়েছে দেখছি যাতে দিতে পারিনি, ওদের নাম ঠিকানা আমরা লিখে নিচ্ছি, ইনশাল্লাহ আগামী দিন তাদের বাড়িতে কম্বল পৌঁছে যাবে।
কোন কোন শ্রেণীর মানুষকে আজ কম্বল দিলেন এখানে?
এই এলাকাতে যা অবস্থা তাতে বেশিরভাগ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং উল্লেখযোগ্যভাবে যারা আপনার ওই বিকলাঙ্গ, কি বলে ওর ইংরেজিতে, হ্যান্ডিক্যাপ শ্রেণীর এখানে একটা স্কুল আছে, প্রায় বাচ্চা যারা হ্যান্ডিক্যাপ তাদের পড়াশোনার উৎসাহ উদ্দীপনা এবং তাদের পরিবারের পাশে দাঁড়াবার জন্যে হ্যান্ডিক্যাপ শ্রেণীর বাচ্চা প্রায় দেড়শো রয়েছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের উল্লেখযোগ্য একটা সংখ্যক আছে। স্বামীহারা বেওয়া যারা, যে উভয় সম্প্রদায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা আছে। আর একেবারেই সাধারণ কিছু মানুষ আছেন যারা সত্যি সত্যি খুব অভাবী। এখানে কোনো জাত গোষ্ঠী ধর্ম বর্ণর বিচারে নয়, অ্যাকচুয়াল মূলত এখানে হয়েছে অভাবী মানুষ যারা, তারাই প্রাপ্য এবং তাদেরকে আমরা খুঁজে বার করে দেওয়ার চেষ্টা করেছি।
কতজনকে দিয়েছেন টোটাল?
আজকে এখানে মোটামুটি তিনশোর মতো আমাদের বাজেট ছিল, হয়তো কিছু মানুষ আসতে পারেননি, তাদের টোকন এখনও জমা হয়নি। যে পরিমাণ টোকন দিয়েছিলাম কিছু বেশি আছে, সেগুলো আমরা এখানে রেখেই যাব। আর বাকি যারা টোকন ছাড়াই আজকে এসছেন ওরাও যেন শখ করে এসেছে, বিমুখ না হয়, আগামী দিন মানুষের কাছ থেকে নিয়ে ওদেরকে দেওয়ার জন্যে আমাদের একটা প্রজেক্ট থাকবে।
বসিরহাট লোকসভা আর কোথাও কি দেওয়ার কোনো প্রোগ্রাম আশা করে আজকে শুরু করলেন?
না, আরও অনেক জায়গায় আমরা দেবো। বিদা ইয়ে কী বলে সন্দেশখালিতে আমাদের প্ল্যান রয়েছে, রাজহাট এলাকায় প্ল্যান আছে, বাদুড়িয়ার কিছু জায়গায় আমরা দেবো। মূলত এরকম পিছিয়ে পড়া গরিব দুস্থ মানুষ যে যে এলাকায় আছেন সেই এলাকাতে, এবং নদিয়াতেও কিছু আমাদের প্ল্যান রয়েছে, বনগালাতেও কিছু মানুষকে দিতে হবে যারা এই ব্যাপারে আপিল করছেন, সেই সমস্ত জায়গাতে আমাদের এই কাজগুলো করতে হবে।
আমিও চেষ্টা করি এরকম, মানে আমার তরফ থেকেও ক্ষুদ্র প্রচেষ্টা থাকে দুস্থ মানুষদের পাশে থাকার জন্য। তবে স্যারের সাথে বা হুজুরের সাথে মেলার পরে এটা অনেক বৃহৎ জায়গাতে জাস্ট আমি একটুখানি শরিক হতে পেরে নিজেকেও খুব আনন্দ অনুভব করছি। এবং আগামী দিনেও আমি আমার থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ, যখন উনি ডাকবেন বা যেখানে প্রয়োজন হবে বা যেটা আমাদের সামনে পড়বে, যে মানুষগুলোকে সাহায্য করার প্রয়োজন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেবেন, আমরা তাদের কাছে আরও বেশি বেশি করে যারা পৌঁছে দিতে পারবো সেজন্য। এবং আপনাদের সকলের কাছেও আমরা দোয়া প্রার্থী যাতে আমাদের দেওয়া তৌফিক আল্লাহ দান করেন। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। আমিন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আমি আঠারো বছর সাত মাস সাত দিন ভারতীয় সেনাবাহিনীতে আর্মস ইন্সট্রাক্টর হিসাবে চাকরিরত ছিলাম। সেখান থেকে এসে আমি এখন বর্তমান কানাড়া ব্যাংকের ক্যাশিয়ার, বহরমপুর ব্রাঞ্চে পোস্টিং আছি, মুর্শিদাবাদ বহরমপুরে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের পরিচালনায় চকপাটলি ফুটবল মাঠে এই যে বস্ত্র বিতরণী অনুষ্ঠান করা হয়েছে, এ এলাকার অনেক মানুষ তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। আগামী দিনে আমিও আশাবাদী, যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আগামী দিনেও আমরা এরকম অনুষ্ঠান করলে তারা যদি সবাই এইভাবে এগিয়ে আসে, তাহলে আমরা আরও ভালোভাবে এরকম অনুষ্ঠান জনগণকে উপহার দিতে পারবো।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম, মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন eight seven six eight three eight zero six nine six Al Haque tours and travel centre.